রাজধানীর বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ সেন্টার ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ৫ মে সন্ধ্যা ৬:৪৫টায় ফায়ার সার্ভিস আগুনের খবর পায়। ভবনের বেসমেন্ট থেকে আগুনের সূত্রপাত। ভবনটি থেকে দুইজন শিশু, ৯ জন মহিলা সহ মোট ১৮ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে তাদের ৯টি ইউনিট কাজ করেছে বলে জানিয়েছেন তারা। রাত ৭:৪৫টায় আগুন নিয়ন্ত্রণে আসে।